আপনি এভাবে ট্যাপ ট্যাপ করে টন আর্নিং করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ট্যাপ ট্যাপ করে আপনারা এখান থেকে টন আর্নিং করতে পারবেন এবং মাত্র 1 লাখ কয়েনে আপনি পেয়ে যাবেন 1 টন, যে এক টনের দাম প্রায় $6 থেকে $60, যেটা আপনারা জাস্ট 1 লাখ কয়েনে পেয়ে যাবেন। আর 1 লাখ কয়েন করতে কতটা সোজা দেখেন, টাক্সে এসে জাস্ট টেলিগ্রাম জয়েন করে ফলো করে এই 1 লাখ কয়েন আপনারা আর্নিং করতে পারবেন। আমি সবগুলো কমপ্লিট করেছি এবং আমার অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে বর্তমানে 11,000, এবং কি আমি আর অনেকগুলো কয়েন এখানে খরচ করেছি এই জন্য। এখন থেকে চাইলে আপনারা ট্যাপ ট্যাপ করেও কিন্তু টন আর্নিং করতে পারবেন। ট্যাপ সোয়াপ হ্যামস্টারে কিন্তু আমাদেরকে ট্যাপ ট্যাপ করে লিস্টিং হওয়া পর্যন্ত আমাদেরকে টাকাটা দেয় না, কিন্তু এখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করার পরেই টাকাটা পকেটে নিয়ে আসতে পারবেন। এবং এই টনটা আপনি চাইলে সেল করে দিতে পারেন, আপনার কাছে রাখতে পারেন বিভিন্ন গ্যাস ফি দেওয়ার জন্য। এবং টন কীভাবে আপনারা আর্নিং করবেন এটা নিয়ে আমি আরও একটা ভিডিও তৈরি করছি, ওই ভিডিওর মধ্যে আপনারা ভালো রেসপন্স দিয়েছেন, এই জন্য এই ভিডিওটা। সো ওই ভিডিওর মধ্যে এই ভিডিওর মধ্যে ভালো রেসপন্স দেন, তাহলে আমি আরও বিভিন্ন টন ইনকাম করার সাইট বা বট নিয়ে আসবো। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্কটা পেয়ে যাওয়ার পর জাস্ট এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে স্টার্ট লেখাটা চলে আসবে, স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্টের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এইখানে একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট ট্যাপ ট্যাপ করবো। সো এখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করছি, দেখেন প্রথম আমাদের 1 1 ট্যাপ ট্যাপ হচ্ছে, এই যে 1 1। আর এইখানে ঠিক ট্যাপ সোয়াবের মধ্যে একটা টাইমার, যেমন আমি 500 নিতে পারবো এবং এখানে একটা রিচার্জের যে ইয়াটা এটা উঠছে। আমি আপনাদেরকে বিস্তারিত বলছি, তার আগে আমরা এই নিচের অপশনগুলোর কাজ জেনে নিই। যেমন আমরা আর্ন সেকশনে যদি চলে যাই, আর্নে গেলে আপনারা দেখতে পারবেন আপনার টন কত রয়েছে, আপনি কয়টা রেফার করেছেন এবং আপনার কয়টা যে ট্যাপ ট্যাপ করেছেন, যে আর্নিংটা হচ্ছে এটা কত। এবং এখানে আসলে দেখতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টে 500 মানে 500টা ট্যাপ ট্যাপ করে আপনি আর্নিং করে থাকেন, যেটা আমরা ধরতে পারি একটা টোন বা খাবারে, যে এখানে যদি 500টা থাকে তাহলে আপনি এখান থেকে কোনো টাকা বা টন পাবেন না। যদি 2500 থাকে তাহলে আপনারা 0.001 পাবেন, যদি 5000 থাকে তাহলে 0.002 পাবেন, 10,000 থাকলে 0.004, 20,000 থাকলে 0.01, 30,000 থাকলে 0.02, 40,000 থাকলে 0.04, 50,000 থাকলে 0.1, 60,000 থাকলে 0.5। আর যদি 1 লাখ, মাত্র 1 লাখ কয়েন থাকে তাহলে আপনারা 1 টন পেয়ে যাবেন। সো এটা একবারই ব্র্যান্ড নিউ একটা সাইট বা বট বলতে পারেন।
তার আগে বলে নিই, এখানে আপনারা নতুন অবস্থায় কাজ করতে থাকেন, হয়তো এটা পূরণ হয়ে গেলে আরও বিভিন্ন কন্ডিশন আনতে পারে, সে সবাই কাজ করে। তারপরে টাস্ক অপশান, টাস্কের মধ্যে গেলে টাস্কগুলো কমপ্লিট গেলে আপনি কয়েনটা আর্নিং করতে পারবেন। যেমন তাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হলে আপনি পেয়ে যাবেন 25,000 পয়েন্ট অথবা কয়েন। তো চলুন আমরা এখান থেকে কী করবো, স্টার্টের মধ্যে ক্লিক করে দিব। আমরা স্টার্টের মধ্যে চলে আসলাম। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলছে, আমরা জাস্ট এখানে জয়েনের যে অপশানটা সেটা জয়েন করে নিব। হ্যাঁ, জয়েন করে নিলাম, that's it. এখন আমরা আবার আমাদের এখানে চলে আসবো। এখানে দেখেন ভেরিফাইড লেখাটা চলছে, মানে এটা আপনার ভেরিফাইড করে এখানে আমাদের ক্লেম অপশনটা চলে আসবে। দেখেন এখানে সবচেয়ে বেশি যে পেমেন্টটা দেবে সেটা হচ্ছে 50,000 পয়েন্ট। আপনি আপনার যে নামটা, আপনার টেলিগ্রাম যে নামটা, তার সাথে কুকিজ এরিয়াটা অ্যাড করে দিবেন। সো এটা আমি দেখে দেবো। তো তার আগে আমরা এখানে চেকের মধ্যে একটা ট্যাপ করে দিই, চেকে ট্যাপ দিলাম, তারা আবার আমাদের অ্যাকাউন্টে চলে আসবো, আবার ভেরিফাইড হবে। কয়েকবার করতে হয়, হ্যাঁ এটা করতে হয়। নামের আগে জাস্ট এটা বসিয়ে দিলে আপনি 50,000 কয়েন বা পয়েন্ট পেয়ে যাবেন। সেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সো যেমন ঠিক এই কাজটার মধ্যে এই কাজগুলো, যেমন এটার মধ্যে টুইটারে লাইক করবেন, এটার মধ্যে টুইটে ফলো করবেন, এটার মধ্যে কি বলছে টুইটারে এক্সে ফলো করার জন্য আমাদের যে টুইটার। সো দেখেন এখানে আমাদের কথা বলতে না বলতে ক্লেম অপশনটা চলে আসছে। আমরা ক্লেমে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টের মধ্যে 25,000 কয়েন চলে এসেছে। চাইলে আমরা এখন ট্যাপ ট্যাপ করতে পারি। সো এখন আমরা কি করব, টাস্কের কাজ শেষ, ফিড হচ্ছে এটাই, এটাই হচ্ছে ফিড। তারপরে দেখেন বুস্ট অপশন, নিচে এই যে বুস্ট অপশন, বুস্টে গেলে আপনি চাইলে এগুলো বুস্ট করতে পারবেন ট্যাপসোয়াপের মধ্যে। যেমন আমরা এখন ট্যাপ ট্যাপ করছি, এখন 1 উঠছে। যদি আমি বুস্টে যাই, এইটা যদি নেই ফিডে যাই, আমি চাইলে একটা লেভেল আপ করতে পারবো। যেমন এইভাবে পারচেস করে নিচ্ছি আমি বারবার, আমি কয়েকটা লেভেল আপ নিয়ে নিই। আপনারা জাস্ট আপনাদের কয়েন দিয়ে এগুলো নিয়ে নেবেন আস্তে আস্তে, সবগুলো আস্তে আস্তে হবে। সো এখন দেখেন এখন 5, এখন 5 করে উঠছে। তারপর দেখেন এখানে কি বলছে যে এই যে খাবারের মানে যে পয়েন্টটা নিচে থাকে, এই যে পয়েন্টটা, এটা বাড়ানোর জন্য। তো চলুন আমরা এটা বাড়িয়ে নিই। বর্তমানে 500 রয়েছে, আমরা আরও বাড়াই, আমরা 1000 করেছি। আমাদের কয়েন খরচ করে এগুলো বাড়াতে হবে, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো বাড়াই। ওকে, সো বাড়ানো কমপ্লিট হয়ে গেলে এখানে দেখেন নিচে এটা হচ্ছে আপনার ব্যাটারিটা রিচার্জ হবে খুব ফাস্ট। এটা যত আপনি ইয়ে করবেন ব্যাটারিটা রিচার্জ হবে তত তাড়াতাড়ি। যে আমার এখন 1 2 এভাবে উঠছে, আমি চাইলে এটাকে আবার একটু বাড়াতে পারি। সো এখন দেখেন 13, এখন 1 বেশি 2 বেশি করে উঠছে। আপনি যত খরচ করবেন আপনার ঠিক ততই রিচার্জটা হবে। সো তার আগে আপনি বুস্টে গেলে এই যে দুইটা অপশন আপনি দেখতে পারবেন, ডেলি বুস্টার। আমি যদি এখান থেকে গ্লোবাল যে ইয়াটা নেই, এটা 20 সেকেন্ড আপনাদেরকে ঠিক ট্যাপসোয়াপের মতো, এটা যদি আমি এখান থেকে ক্লেমে ক্লিক করি 20 সেকেন্ড পর্যন্ত আপনি এভাবে ট্যাপ ট্যাপ করতে পারবেন এবং প্রতি ক্লিকে আপনাদের 25 করে উঠবে।
প্রতি ক্লিপে এবং আপনি এটা 6 ঘন্টা পরে পরে চান্স পাবেন তিনবার। সো আমরা মোটামুটি যদি হিসাব করি তিনবার পরে আমরা পেয়ে যাব, এবং তিনবার করে যেটাও হিসাব করি তাহলে 6টা। এখন এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার পুরো ব্যাটারিটা ফুল করে দেওয়া। ক্লেম কি করলাম, আমাদের পুরো ব্যাটারিটা কিন্তু ফুল হয়ে গেল। তো চাইলে আপনি এভাবে এটা ফুল করে নেবেন। এখন যদি আমি ড্যাশবোর্ডে চলে আসি, লাস্ট অপশন, আমরা ড্যাশবোর্ডে চলে আসলে আমার কত টন রয়েছে, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স, এখানে আমাদের ফিডস, প্লেয়ার্স, ডেলি ইউজার এখানে দেখাচ্ছে। আমাদের যখন টন হয়ে যাবে আমরা এখানে ক্লেম অপশনে জাস্ট আমাদের অ্যাকাউন্ট টন কিপার যে অ্যাকাউন্টটা সেটা অ্যাড করে দিলে আমাদের এটা অ্যাকাউন্টটা চলে আসবে। সো এটা আমি অন্য কোনো ভিডিওর মধ্যে দেখাবো, এই ভিডিওর মধ্যে এতটুকুই রইলো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা এখনো ফলো করেননি ফলো করতে পারবেন না। দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।